আসসালামু আলাইকুম রহমতুল্লাহ তাআলা বরকাতুহু। আমরা এখন যাওয়ার জন্য রেডি হয়েছি হযরত শেরে বাংলা শাহ রহমতুল্লাহ আলাইহের মাজারে, যিনি সুন্নিয়তের বীর, যাকে দেখলে বাতিলেরা আতঙ্ক হয়ে পড়েন, যার কোনো তুলনা হয় না সুন্নিয়তের ক্ষেত্রে। তিনি বাংলার জমিনে সুন্নিয়ত প্রতিষ্ঠা করেছেন। তার নাম হচ্ছেন আজিজুল হক শেরে বাংলা। আমরা তার দরবারে চলে যাচ্ছি। আজকে তার ওরস শরীফ, তাই আমরা তার মাজারে যাওয়ার উদ্দেশ্যে রওনা হলাম। আমরা চারজন চলে যাচ্ছি, স্যার আছে আমার সাথে, বন্ধু, আমরা সবাই মিলে চলে যাচ্ছি শেরে বাংলার দরবারে, কারণ আমরা শেরে বাংলা রহমতুল্লাহ আলাইহের ভক্ত, কারণ তিনি সুন্নিয়তের বীর। অনেক দূরে দেখা যাচ্ছে একটি গম্বুজ, এটা হচ্ছে সুন্নিয়তের বীর শেরে বাংলা রহমতুল্লাহ আলাইহের গম্বুজ। মাশাআল্লাহ কত সুন্দর। তার আজকের ওরস শরীফ অনেক দূর থেকে জেম জ্যাম জ্যামের মধ্যে পড়েছি, সেখান থেকে দেখাচ্ছি সেই গম্বুজটি। তারপর আমরা গাড়ি থেকে নেমে গেলাম, হেঁটে হেঁটে আবার চলে যাচ্ছি, কারণ কাছে চলে আসছি তো তাই গাড়ি থেকে নেমে গেলাম, হেঁটে হেঁটে চলে যাচ্ছি শেরে বাংলা শাহ রহমতুল্লাহ আলাইহের মাজারে। দেখতেছেন আমরা শেরে বাংলা রহমতুল্লাহ আলাইহের ভক্ত। এখন গেট দিয়ে ঢুকে যাবো ইনশাল্লাহ।
সর্বাবস্থায় ইসলামের সকল কানুন, সকল নির্দেশনা সর্বাবস্থায় আমাদেরকে মানতে হবে। সেজন্য সমাজে আমরা যারা বসবাস করি, সুন্নিরা ঐক্যবদ্ধ হয়েছে। আমার সামাজিক ঐক্য রক্ষার দায়িত্ব আমাদের, সামাজিকভাবে ঐক্যবদ্ধ থাকার দায়িত্ব আমাদের। এখানে বিভিন্ন দরবার রয়েছে, সুন্নি দরবার, এটা স্বাভাবিক, কিন্তু সুন্নি মুসলমান হিসেবে সকল দরবারের অনুসারীদেরকে একই সমাজে ঐক্যবদ্ধ থাকতে হবে।
শহীদ,
আর আমরা যদি সামাজিকভাবে ঐক্যবদ্ধ থাকি, বাতিল অপশক্তি ওই।
এটা দেখা যাচ্ছে, যেটা ডেকগুলো দেখা যাচ্ছে, এটা হচ্ছে বাতালদের ওষুধ, মানে বাতলে এগুলো খেতে পারবে না, কারণ এটা মাজারের তবরুক। আমরা তবরুক খাওয়ার জন্য শেরে বাংলা শাহ রহমতুল্লাহ আলাইহের উপস্থিত আছি। এগুলো দেখছেন রান্না হচ্ছে, বাতলদের জিভের পানি চলে আসবে আমরা জানি। বাতলেরা এখন আতঙ্ক আছে, কারণ শেরে বাংলা শাহর ওরস। এটা স্যার, এটা আমার বন্ধু আর আমিও আছি, সবাই মিলে দেখতেছি। আমরা লাইনের মধ্যে দাঁড়াবো, কারণ আমরা তবরুক খাওয়ার জন্য পানা। দেখছেন কত সুন্দর করে রান্না করা হচ্ছে। এগুলো অনেকে খেতে পারবে না, এটা আমি জানি, কারণ তার নসিবে আসবে না, এটাও আমি জানি, কারণ নসিব লাগে এগুলো খাওয়ার জন্য। হ্যাঁ, তো আমরা লাইনে দাঁড়ার পর দাঁড়াইছি, তারপর ভিতরে ঢুকে গেছে অনেক কষ্ট করে, মারামারি করে ঢুকে গেছি। দেখ, কারণ তবরুক খাওয়ার জন্য আমরা এত পানা পিল্লা, কারণ এগুলো তো যেগুলো কষ্ট করে ঢুকে যেতে হয়, মানে কষ্ট করে নিয়ে নিতে হয়, এগুলো হচ্ছে কষ্টের ফল ভালো হয়। আমরা ঢুকে গেছি তবরুক খাওয়ার জন্য, সবাই প্রস্তুত। বাইরে হাজার হাজার লোক দাঁড়িয়ে আছে তবরুক খাওয়ার জন্য। আমরা ভিতরে অনেক কষ্ট করে ঢুকলাম, এখন তবরুক নিব। দেখতেছেন এগুলো, যেগুলো দেখতেছেন এগুলা, এগুলো হচ্ছে <clears throat> বাতিলদের জমা, আমরা খাচ্ছি যেগুলো, ওরা খেতে পারবে না এটা আমি জানি। তো সুন্দর করে বের হয়ে গেলাম খাওয়ার পর। এটা দেখতেছেন শেরে বাংলা রহমতুল্লাহ আলাইহের মসজিদ, মাজারের মসজিদ। আমরা আবার চলে আসতেছি, শেষ করে মা বিশেষ করে চলে আসতেছি। বাসে করে যাওয়ার সময় সিএনজিতে গেছিলাম, আবার আসার সময় বাসে করে চলে আসতেছি। সবাইকে ভিডিও শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।